Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও টপিকটা আশা করি স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন এবং ওই টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা সবাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বিষয়টা বুঝেন, তারপরে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। কজ এই ধরনের নকশা ইউটিউবে আগে কেউ দেয় নাই আমার জানা মতে, আর দিবেও না। আমি একদম গ্যারান্টেড একটা গুরুবিদ্যা দিব, যেটা আপনারা যদি করেন তাহলে সাত দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হাজির হবে। এখন কারে হাজির করবেন এটা আপনার একান্ত পার্সোনাল ব্যাপার। আপনার প্রেমিকা হাজির করবেন, স্ত্রী হাজির করবেন, ভাই হাজির করবেন, বোন হাজির করবেন না বাবা মা হাজির করবেন, এটা আপনার ব্যাপার। দূরে যে কেউ চলে গেছে এরকম কাউরে আপনি হাজির করতে পারবেন আপনার সামনে সাত দিনের মধ্যে। এখন সাত দিন সময় লাগতে পারে, আর কম সময় লাগতে পারে, সেটা মানুষের মন মানসিকতার উপর ডিপেন্ড করে। যার মন মানসিকতা যত দুর্বল সে তত তাড়াতাড়ি আকৃষ্ট হবে আপনার প্রতি, অর্থাৎ এডিক্টেড হবে, আসক্ত হবে। তো প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। স্ক্রিনে যে নকশাটা দেখছেন ভালো মতন দেখেন নকশাটা, নকশাটা স্বয়ংসিদ্ধ গুরুবিদ্যা। এই ধরনের নকশা কোনো সিদ্ধ মিদ্ধ কিচ্ছু করতে হয় না। ভুজপত্র লাগবে আপনার ষাটটা, ঠিক আছে? ভুজপত্র ষাটটা লাগবে, কই থেকে ম্যানেজ করবেন আপনি জানেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর স্ক্রিনে যে নকশাটা দেখছেন এটা লিখতে হবে আপনার জাফরান কালি দ্বারা। এই দুটো জিনিস বাধ্যতামূলক লাগবে, ভুজপত্র এবং জাফরান কালি। এবং নামের যে জায়গায় আপনার যেখানে নাম লেখা আছে সেখানে তো অবশ্যই নাম লিখতে হবে এক। আর নকশাটা আপনি প্রথমত লিখবেন ভুজপত্রের মধ্যে ষাটটা ভুজপত্র ষাটটা লিখবেন, ঠিক আছে? তো নকশা যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে নামের জায়গায় যাকে আনবেন বাড়িতে বা যাকে হাজির করবেন তার নাম পদবি সহকারে লিখবেন। একটু বড় করে নকশাটা লিখবেন যেন নামটা লেখা বা নামটা জায়গা হয়। তো সাতটা নকশা লেখা শেষ হওয়ার পরে শনিবার থেকে শুরু করবেন। এবং আপনি যে কাজ করতেছেন এটা আপনি ব্যতীত অন্য কেউ যেন জানে না, অন্য কেউ জানলে কিন্তু কাজের প্রভাবটা থাকবে না বা কার্যকর ক্ষমতা চলে যাবে। তো সাতটা নকশা যখন আপনার রেডি হয়ে যাবে, শনিবার থেকে শুরু করে প্রতিদিন রাতে একটা এক টাইম বাছাই করবেন। যেমন ধরুন আজকে আটটার সময় জ্বালাইছেন রাতে, আগামীকাল আটটার সময় জ্বালাইবেন, কিন্তু টাইমে এদিক সেদিক হলে কিন্তু কাজ হবে না। এবং এক জায়গায় থেকে জ্বালাবেন। যেমন ধরেন আপনি আজকে আপনার ঘরে জ্বালাইছেন, এই ঘরেই জ্বালাবেন প্রতিদিন, সাত দিনের মধ্যে গ্যারান্টেড সে হাজির হবে। যদি না কাজ করে তাহলে আমাকে বলবেন, আমি নিজে কাজ করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।